হ্যালো হ্যালো फ्रेंड्स আজকে আমরা আলোচনা করব খান মেথর এ কমপ্লিট বুক অফ রিটেন স্পোকেন ইংলিশ গ্রামার বই থেকে টেন্স এর উপর আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম টেন্স অতি অল্প সময় কি কিভাবে মনে রাখা যায় এই কলা কৌশলগুলো এখানে আমরা দিয়েছি এটা কেবল একবার পড়ার মাধ্যমে আপনারা আয়ত্ত করতে পারবেন প্রথম লেকচারটি দেখে নেন তারপর দ্বিতীয় লেকচার হচ্ছে আমরা কিভাবে ইংরেজি বাক্যটা অতি অল্প সময় চিনব কোনটা কোন টেন্স যেমন ইংরেজি ব্যাকের গঠন হচ্ছে সাবজেক্ট ভার অবজেক্ট টেন্স জানতে হলে শুধু ভারটাকে জানতে হবে ভার ভারের চারটি রূপ আছে যেমন ডু ডিড ডান ডুইং প্লে প্লেড প্লেড প্লেইং এইভাবে চারটি রূপ আছে এখন আমরা শুধু ভারের রূপটা জানব যে প্রতিখাতে সাবজেক্ট থাকবে এবং শেষ অবজেক্ট থাকবে শুধু ভারটার জন্য যে সকল বাক্যের মধ্যে ডু ডাস অর্থাৎ ভারের প্রেজেন্ট ফর্ম থাকবে সেগুলো ইনডিফিনিট টেন্স বুঝবেন যেখানে এমিজার ডুইং অর্থাৎ আইএনজি যুক্ত ভার্ব থাকবে সেটা কন্টিনিউয়াস যেখানে হ্যাভস ডান অর্থাৎ ভার্বের past থাকবে সেটা পারফেক্ট টেন্স তারপরে থাকবে হলো আর অর্থাৎ past form hmm. থাকলে past থাকলে so uh, past কন্টিনিউয়াস ডান থাকলে past পারফেক্ট no. past উইল থাকলে

এখন আসেন ইট দিয়ে পরে যে জুন আই ট্রাইস জুন ইট ইট বাই ইটস এমেজার ইটিং হ্যাভ ইজ ইটেন হ্যাভ বিন হ্যাজ বিন ইটিং এর পরে হলো এট ইট এর এট ওয়াজ আর ইটিং হ্যাড ইটেন হ্যাড বিন ইটিং শেল উইল ইট শেল বি উইল বি ইটিং শেল হ্যাভ উইল হ্যাভ ইটেন শেল হ্যাভ বিন উইল হ্যাভ বিন ইটিং এইভাবে যদি এখানে পাঁচ সাতটা ভার দিয়ে যদি আপনারা এইভাবে প্র্যাকটিস করেন তো মনে অজান্তে আই আইটাসবে এবং চিরজীবনের জন্য এটা

একইভাবে জন হি গোস টু কলেজ হি ওয়ান গো টু কলেজ অর্থাৎ গোলস ওয়ান্ট উইল গো তারপর হল ইজ গোয়িং ওয়াজ গোয়িং উইল বি গোয়িং তারপর হলো হ্যাজ গন হ্যাড গন উইল হ্যাভ গন তারপর হ্যাজ বিন গোয়িং হ্যাড বিন গোয়িং উইল হ্যাভ বিন গোয়িং এইভাবে পড়তে হবে যাই হোক এখন আসছে যে দে দে প্লে ফুটবল দে প্লেট ফুটবল দে উইল প্লে ফুটবল দে আর প্লে ফুটবল দে আই আর প্লেটবল দে উইল বি প্লেই হ্যাড ফুটন্টর্বটাকে মনে রাখবো এইভাবে যে অন্যান্য ভাব দেশ করে অটোমেটিক্যালি আমরা শিখে যাবো ইনশাল্লাহ তারপর আসা যাক এখানে হি যে ডক্টর হি ওয়াজ এ ডক্টর হি উইল বিজ বিং এ ডক্টর হি ওয়াজ বিং এ ডক্টর হি উইল বি

বাস এইভাবে যদি আমরা পড়ি যে হি হ্যাজ এ কার হি হ্যাড এ কার হি উইল হ্যাভ এ কার দ্যাট देयर ইজ देयर ইজ এ কার ইন হিজ হাউস देयर ওয়াজ এ কার ইন হিজ হাউস देयर উইল বি এ কার ইন এইভাবে আমরা প্র্যাকটিস করে নেব ইনশাআল্লাহ এখন আসলে যে মোল প্র্যাকটিস কিভাবে প্র্যাকটিস করবেন যেমন আমি আমরা আমি বা আমরা করি পড়ি পড়ে খায় যাই হাঁটি লেখি এইভাবে যে কোনো ভাব দিয়ে বাংলাতে প্র্যাকটিস করুন আর ইংরেজিতে এইভাবে প্র্যাকটিস করুন যেমন ধরেন আমি কাজটি করি আমি কাজটি করতেছি আমি কাজটি করি আছি অর্থাৎ প্রেজেন্ট এনিমি প্রেজেন্ট কন্টিনিউয়াস পারফেক্ট পারফেক্ট কন্টিনিউয়াস আমি কিছু দিন যত করতেছি তারপর আসেন আমি কাজটি করেছিলাম কাজটি করতেছিলাম কাজটি করেছিলাম আমি কিছুদিন দিন যত কাজটি করতেছিলাম আমি কাজটি করব করতে থাকব করে থাকব কিছুদিন দিন যত কাজটি করতে থাকব এখানে ধরুন পড়ে আমি ইংরেজি পড়ে ইংরেজি পড়িতেছি ইংরেজি পড়ে আছি বা পড়েছি আমি কিছুদিন দিন ইংরেজি পড়তেছি আমি ইংরেজি পড়েছিলাম ইংরেজি পড়তেছিলাম আমি ইংরেজি আমি কিছুদিন যখন ইংরেজি পড়তেছিলাম আমি ইংরেজি পড়বো পড়তে থাকব পড়ে থাকবো কিছুদিন আমি বল খেলি আমি বল খেলতেছি আমি বল খেলিয়েছি আমি কিছুদিন যখন বল খেলতেছি আমি বল খেলেছিলাম বল খেলিতেছিলাম বল খেলিয়েছিলাম আমি কিছুদিন বা এক ঘন্টা ধরে বল খেলতেছিলাম আমি বল খেলবো খেলতে থাকো খেলতে থাকবো আমি এক ঘন্টা যাওয়ার বল খেলতে থাকব। এইভাবে যে কোনো ভারতীয় যদি আমরা বাংলাতে প্র্যাকটিস করি তাহলে মনে অর্জন টাইপ আসবে আমাদেরকে এটি মনে রাখবো যেখানে তেসি সেখানে হাজার হাজার ভার তেসি হবে যেন আমি কাজটি করতেছি আমি ইংরেজি পড়তেছি আমি ভাত খাইতেছি আমি স্কুলে যাইতেছি আমি লেখালেখি করতেছি আমি দৌড়াদৌড়ি করতেছি আমি চিন্তা করতেছি ছবি দেখতেছি গান গাইতেছি

আই প্লে ফুটবল এখন দুই জায়গায় ধরেন প্লে দেন আই প্লে ফুটবল আই এম প্লেইং ফুটবল আই হ্যাভ প্লেড ফুটবল আই হ্যাভ বিন প্লেইং ফুটবল ফর ফিউ ডেজ আই প্লেড ফুটবল আই ওয়াজ প্লেইং ফুটবল আই হ্যাভ প্লেড ফুটবল আই হ্যাভ বিন প্লেইং ফুটবল ফর ফিউ ডেজ আই শ্যাল প্লে ফুটবল আই শ্যাল বি প্লেইং ফুটবল আই শ্যাল হ্যাভ প্লেড ফুটবল আই শিল হ্যাভ বিন প্লেইং ফুটবল ফর ফিউ ডেজ অর্থাৎ যে কোনো ভারত দিয়ে একই ভাবে আপনি প্র্যাকটিস করুন পরবর্তীতে তৃতীয় স্টেপে আপনারা বাংলা এবং ইংরেজি মিলেই পড়ুন যেমন আমি কাজটি করি কাজটি করতেছি আমি কাজটি করে আমি কিছুদিন করতেছি আমি কাজটি করেছিলাম কাজটি করতেছিলাম কাজটি করেছিলাম আমি কিছুদিন করতেছিলাম আমি কাজটি করব আই শেল ডু দ্যাট আমি কাজটি করতে থাকব আই শেল বি ডুইং দ্যাট আমি কাজটি করে থাকব আই শেল হ্যাভ ডান দ্যাট আমি কিছুদিন যে কাজটি করতে থাকব আই শেল হ্যাভ বিন ডুইং দ্যাট ফর ফিউ ডেজ আপনারা বাংলা এবং ইংরেজি এইভাবে মিলিয়ে মিলিয়ে পড়েন তাহলে কিন্তু মনে অজান্তে টেন্সটা এক ঘন্টায় ভিতর আপনার নিজের সম্পূর্ণ আয়ত্তে টেনে চলে আসবে তারপর আপনারা তুমি বা তোমরা দিয়ে একইভাবে প্র্যাকটিস করুন তারপর সে দিয়ে করুন তারা দিয়ে করুন তারপরে আপনি বা আপনারা দিয়ে এভাবে প্র্যাকটিস করেন তারপরে সে ধনী সে ধনী হচ্ছে সে ধনী হচ্ছে অর্থাৎ কি অ্যাডজেক্টিভ দিয়ে একইভাবে প্র্যাকটিস করেন তারপর কমন নাউন দিয়ে একইভাবে প্র্যাকটিস করেন তারপর প্যাসিভ ভয়েস চিঠিটি লেখা হয় চিঠিটি লেখা হচ্ছে চিঠিটি লেখা হচ্ছে এইভাবে কমন নাউন দিয়ে প্র্যাকটিস করেন তারপর তার একটি গাড়ি আছে বা গাড়ি রয়েছে আছে বা নেই অর্থে টেন্স দিয়ে ছয়টি বাক্য হয় কনটেন্স টেন্স হবে না এটা দিয়ে প্র্যাকটিস করুন তারপর দেয়ার ইজ কার ইন হিস হাউস দেয়ার বিশিষ্ট বাক্য দিয়ে ছয় ধরনের বাক্য টেন্স ভিত্তিক এটি দিয়ে প্র্যাকটিস করান তারপর এম পি টু আর টু দে আট ক্যাটাগরি বাক্য হয় সেটা এইভাবে পড়ে ফেলুন তারপরে হি ইস টু দিয়ে এইভাবে পড়েন তারপর আমাকে করতে হবে দ্যাট মিনস হ্যাভ টু হ্যাজ টু হ্যাড টু এর ব্যবহার এখানে চার ক্যাটাগরি বাক্য হয় টেন্স ভিত্তিক আলোকে এগুলো পড়ে ফেলুন তারপর আসেন কোয়াজি প্রেসিপার আমি তাকে দিয়ে কাজটি করাই এখানে কেবল নয় ক্যাটাগরি বাক্য হয় টেন্স ভিত্তিক বাকি চারটা খুব একটা ব্যবহার হয় না তারপর আসেন আমি কাজটি করি এনে একটা হলো আমি কাজটি করাই আর একটা হলো করি নেই এইভাবে এখানে টোটাল সাতটি বাক্য হয় টেন্স ভিত্তিক সেখানে দেখান হলো তারপর আসেন আমি সবসময় আপনার সাথে আসি আসি অর্থাৎ আমি আপনার সাথে আসি আমি তার সাথে আসি আসি অর্থে এখানে টোটাল পাঁচ ক্যাটাগরি বাক্য হয় টেন্স ভিত্তিক সেখানে পড়ে নেন তারপর আমি এখন বাড়িতে আছি একটা হলো আমি আপনার সাথে আছি আর একটা হলো বাড়িতে আছি বাড়িতে হলে এইভাবে পাঁচ ক্যাটাগরি বাক্য হয় তারপরে আমার তো কাজটি করার কথা আই এম সাপোজ টু ডু দর এখানে টেন্স বিটি টোটাল চারটা বাক্য হয় থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং মাই ভিডিও ওয়েলকাম টু